Hello, good morning, welcome back to my channel. আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমার ব্লগ দেখার জন্য অপেক্ষায় আছো। আর এটাও দেখো বাবার বাড়িরই ব্লগ। বাবার বাড়িতে দুটো দিন ছিলাম, যেরকমভাবে কেটেছে সবই ভিডিও করেছি, কিন্তু এডিট করে শেয়ার আর করা হয়নি, সময় হয়নি। আসলে কি বলতো, মন মানসিকতা সব সময় না সতেজ থাকে না। তো তখন কি মনে হয়েছিল ভিডিওটা এডিট করা হয়নি, আবার এখন মনে হলো না করি, তো আবার করতে শুরু করলাম এরকমই। আর এই যে দেখো আলু ভাজা করছিলাম, আলুগুলো আমিই কেটেছি, একটু মোটা মোটা হয়েছে। আসলে মায়ের বঁটিটা আর আমার বঁটিটার মধ্যে পার্থক্য কী বলো তো, আমারটাতে করে করে আমি অভ্যস্ত তো, আর মায়েরটা আমাকে একটু মনে হচ্ছে না বঁটিটা খাড়া হয়ে আছে, ভয়ে ভয়ে কেটেছি, ওই জন্য একটু মোটা মোটা হয়েছে। আর ওইখানে আমি মুড়ি দিয়ে এলাম। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গাতেই না সকালবেলা মুড়ি খাওয়ার সিস্টেমটাই চালু আছে। তো দাদুকে আর ঠাকুমাকে মুড়ি দিলাম, আমি শিয়া তিন্নি তিনজনে চা খেলাম। শিয়া তিন্নি চা খায় না, কিন্তু মামার বাড়ি এলে ওরা সকালে চা খায়। কি মজার ব্যাপার বলো। তো মামার বাড়িতে একটু তো স্পেশালিটি থাকবেই। আর এখানে আমি আম কাটছি, ওই যে দাদুকে আর ঠাকুমাকে মুড়ি দিয়ে এলাম। তারপরে আমাকে মা বলে কি যে একটা আম কেটে দে দাদুকে আর ঠাকুমাকে, কারণ ভাতের সাথে খায় না, মুড়ির সাথে আম খাবে। ওই জন্য আবার আমটা কেটে আমি দাদুকে আর ঠাকুমাকে দিয়ে আসবো। তারপরে মাকে বলছিলাম যে তোমার কিছু সবজি টবজি কাটার থাকলে দাও, বসে বসে থাকবো কেন, একটু আধটু মায়ের কাজ করে দিই। আর দুটো বুড়ো মানুষ বাড়িতে আছে মানে বুঝতেই পারছো মায়ের কতটা কাজের চাপ। এইখানে দেখো দাদু আর ঠাকুমা এই যে খাচ্ছে, আর দাদু ঠাকুমার খাওয়া হয়ে যেতে আমারও চা খাওয়া হয়েছে, আমি শিয়া তিন্নি চা খাচ্ছিলাম। তো অনেকগুলো বাসনই পড়েছিল, আমি বাসনগুলো চুপি চুপি নিয়ে চলে এসেছি ধোয়ার জন্য। মা এখন গোয়াল ঘরে গেছে, সেই ফাঁকে আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি। আর এখানে না প্রচুর মশা, আমাকে মশা অর্ধেকটা খেয়ে নিয়েছিল। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দেখো আমার পায়ের কাছে কত মশা ঘুরছে আর পাগুলোতে এসে এসে কামড়াচ্ছে। যাই হোক, মায়ের টুকটাক কাজগুলো করে দিলে নিজেরও ভালো লাগে, তাই না? আর এই যে দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, ফাঁক দিয়ে বেরোতে পারিনি, আজকে একটু বৃষ্টিটা থেমেছে। দেখো তোমাদেরকে ফাঁকের দিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম আমাদের ঘরের সামনের দিকটা, একটুখানি গেলেই কয়েক সেকেন্ড গেলেই হচ্ছে আমাদের মেন রোড, মানে 24 নম্বর রোড। তো দেখো ওই যে ওই কালী মন্দিরটা দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই কালী মন্দিরটাই তোমাদেরকে আগের বারে নিয়ে গিয়েছিলাম, পুজো হচ্ছিলো। তো ওই মন্দিরের পূজারি জানো তো মারা গেছে, তো এই 6 মাস হলো ওরকম মারা গেছে। যাই হোক, মন্দিরে এখন তার জামাই আছে, পুজো করে। আর এই যে আমাদের বাড়ির সামনের দিকটা, ঠিক আছে, এখানে একটা দেখো, এটা আমাদের একটা দাদুর বাড়ি। তারপরে যে অনেক গাছপালার ভিতরে আমাদের বাড়িটা। আর এইটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, জানো। তো গোয়াল ঘরে গরু আছে, চলো তোমাদেরকে গরুগুলো দেখাবো। আর ওই গোয়াল ঘরের পিছনের ঘরটা হচ্ছে মিনির ঘর, তো সবই তোমাদেরকে দেখাবো। দেখো গোয়াল ঘরে তিনটে গরু আছে, একটা সাদা, একটা কালো, আর একটা হচ্ছে একটু পাঁশুটে পাঁশুটে রং, আর তার একটা বাছুর আছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, ওর মায়ের কোলের কাছে শুয়ে আছে চুপটি করে।
তো এগুলো হচ্ছে আমার মায়ের গরু, আর এটা হচ্ছে গোয়ালের পিছনের দিকটা খামার। আর এই যে এই ঘরটা বললাম, এটা হচ্ছে মিনি ঘর, মানে মিনি সুইচ বোর্ডটা লাগানোর জন্য বাবা একটা ঘর করে ফেলেছে। তো চাষিবাসির ঘর, তো চাষের ফসল রাখতে এসব কাজে লাগে। আর এই যে দেখো আমাদের ঘরের সামনের দিকটা, ওখানে বাবা মা বসে আছে। আর আমি এই যে ভিডিও করছি দেখে না বাবা আমার সাথে ভঙ্গি করছে, হাতে একটা চিরুনি ছিল, চিরুনিটা কানেতে নিয়ে হ্যালো সমর আমি বলছি, এরকমভাবে আমাকে রাগাচ্ছে, জানো তো। সমর মানে আমার বরের কথা বলছি। আর ওই যে ভেতরে দাদু ঠাকুমা বসে আছে। আর এই যে এখানটা হচ্ছে আমাদের গোডাউন ঘর, সামনে একটা মায়ের জন্য ছোটো রান্নাঘরও করে দিয়েছে ভাই, কিন্তু আমার মা ওখানে রান্না করে না। সামনের পোর্শনটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো রুমের মধ্যে চলে এসেছে। আর এখানে দেখো আমার ঠাকুমা কী করছে।
কি শাক বাছছো? কি শাক? কি শাক বাছছো?
আমার ঠাকুমা হচ্ছে দাদুর ফোনেতে ভিডিও কলে অনেকের সাথেই কথা বলে, তো ঠাকুমা সেটাই ভাবছে যে ভিডিও কলে কেউ আছে এরকম কিছু। আর তিন্নির তো অভিযোগের শেষ নেই, ওরা ঘরেতে বসে বসে দুজনে টিভি দেখছিলো আর ঠাকুমা এখানে শাক বাছছিল। এখন আপাতত আমার কোনো কাজ ছিল না, সেই দেখে দেখো আমি একটু রেডি হয়ে ভাইকে ডাকলাম। ভাই বলতে এটা আমার জেঠুর ছেলে, তো ও আমাকে ক্যামেরা ধরে দেবে, ও ভিডিওর সামনে একদমই আসতে চায় না, মুখটা আড়াল করে চলে যাচ্ছে, বলছে ধুর আমাকে আনবি না। ভাই ভিডিওর সামনে আসতে চাইছে না, তাই আমি ওকে জোর করলাম না। আর এর আগেও জানো তো যা শ্যুট করেছি ভিডিও সব কিন্তু এই ভাই ধরে দিয়েছে। আমার দুটো ভাই, আমার জেঠুর একটা ছেলে আর আমার কাকুর দুটো ছেলে, কেউ বাড়িতে নেই, একমাত্র ওই এখন বাড়িতে আছে। সবাই মোটামুটি চাকরির সূত্রে বাইরেই থাকে। কিছুদিন পরে ও হয়তো চাকরির সূত্রে চলে যাবে বাইরে, আর বাপের বাড়ি গেলে কোনো ভাইকে কিন্তু বন্ধুরা আর চট করে পাওয়া যাবে না।
মেঘে মেঘে মনে বুঝি ঘুমিয়েছিল ভালো লাগার এই সুর, কে যেন রূপোর কাঠি ছুঁইয়ে দিল, উঠিল।
এইখানটা হলো বাড়ির সামনের দিক, আর আমি রাস্তার মধ্যে ভিডিও বানানো একদম পছন্দ করি না, কিন্তু আমার বাড়ির কাছাকাছি আর নিজস্ব একদম এলাকা বলে আমি এখানে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, কারণ প্রাকৃতিক পরিবেশটা না খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই যে দেখো ঠাকুমা শাক বাছতে বাছতে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, তো শাক বাছা হয়নি, আমি বাকি শাকগুলো বেছে উদ্ধার করে দিলাম। আর আমি স্নান করবো এবার, তো সকাল থেকে স্নান করা হয়নি, অনেকটাই বেলা হয়েছে, মোটামুটি 10টা 10:30টার মতো বেজে গেছে। এইখানে দেখো পাথরের মিস্ত্রিরা এসেছে, রান্নাঘরে টুকটাক কাজ করছে। আমি এখন ছাদে যাব জামা কাপড় আনতে, তো তার আগে দেখি এরা কাজ করছে, ওই জন্য একটু ঘুরিয়ে দিলাম। আর কালকে তো একটু অন্ধকার অন্ধকার ছিল, এরা একটা লাইট জ্বেলে কাজ করছে, একটু আলো আলো দেখা যাচ্ছে বলে তোমাদেরকে আরেকবারটি ওপর ঘরটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো ছাদে এসে দেখছি একটা জামা কাপড় কিচ্ছু শুকনো হয়নি, মানে আমি দুটো নাইটি নিয়ে এসেছিলাম, দুটো নাইটিই ভিজে আছে, শুকনো হয়নি। তো কী হবে, অগত্যা আমাকে চুড়িদার পরেই থাকতে হবে। ওই জন্য দেখো স্নান টান করে আবার একটা চুড়িদারই পরে নিলাম।
আর শিয়া তিন্নিকে বললাম তো তার আগেই স্নান করে দিয়ে, শিয়ার এখানে কাজ হচ্ছে টিভি দেখা, সারাক্ষণ বসে বসে টিভি দেখেই যাচ্ছে, কথা শুনবে না, কিছু বলতে গেলে আমাকে আমার মাই বকবে যে কেন হচ্ছে যে ওদেরকে কিছু বলছিস। তো কিছু বলার উপায় নেই। চলো তোমাদেরকে এখন আমি মা কী কী রান্না করেছে দেখিয়ে দিই। এখানে দেখো দু রকমের পোস্ত রান্না করেছে। একটা পোস্ত হচ্ছে আমার মেয়েদের জন্য না ঝাল দেওয়া, আর একটা ঝাল দেওয়া। আর এখানে এই যে সজনে শাক ভাজা করেছে। আর এইটা হচ্ছে আলু ভাতে মাখা। জানো তো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব বাড়িতেই আলু ভাতে মাখা সবাই খায়, কিন্তু আমি পছন্দ করি না। আর এই যে দেখো ডাল করেছে, এখানে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছে, একটা ডিম আর আবার ফেটে গেছে। আর এই যে মাছের ঝাল করেছে, ভাত তো আছেই। তো এই রান্নাবান্নাগুলোই করেছে, মায়ের রান্নাবান্না হয়ে গেছে, মা এখন বাসন টাসন ধুচ্ছে। আর আমি এই যে তিন্নিকে নিয়ে যাচ্ছি একটু জেঠিমার কাছে, কালকেও গিয়েছিলাম, আর আজকে স্নান টান করে হাতে একটু সময় আছে, জেঠিমার কাছে যাচ্ছি। আর আমার কাকু কাকিমা সবাই আছে, কিন্তু তারা এখানে থাকে না, তারা কামারপুকুরে থাকে জানো তো। তো এখানে মা আর জেঠিমাই থাকে, জেঠিমার দুটো মেয়ে, তো বিবাহ সূত্রে বুঝতেই পারছো মেয়েরা শ্বশুর বাড়িতে আছে, আর জেঠুর ছেলেকে তো তোমরা দেখলে। আর আমার ভাইদেরকে কি দেখাবো বলো, তারা তো বাইরেই আছে, ওকেশান ছাড়া তো আসে না বললাম। আর আমাদের বাড়িটা এখন পাড়ার একটু বাইরে চলে এসছে, এটা কিন্তু আমাদের একদম পাড়ার মাঝখানে বাড়ি, মানে পুরো পাড়াটার মাঝখানে এই বাড়িটা, এটা মাটির বাড়ি তিনতলা। আর এই বাড়িতেই হচ্ছে কি বলবো আমাদের ছোট্ট থেকে বড় হওয়া। আর এর আগের ব্লগগুলো তো তোমরা দেখেছো, আমি এখানেই করেছি। আর এই যে বাইরে দেখো দুটো মড়াই আছে, মড়াই বলে অনেকে, কড়ির বলে, এগুলো হচ্ছে ধান রাখার জন্য আগেকার দিনে লাগতো। তো এখন তো জমি ভাগাভাগি হয়ে গেছে, ওগুলো আর ব্যবহারে লাগে না, কিন্তু ভাঙার মতনও আর কিছু মনে হয়নি, ওই জন্য এখনও আছে, যখন প্রয়োজন হবে ভেঙে দেবে। তো ভাঙার প্রয়োজন পড়েনি তাই আছে, কিন্তু ধান টান এখন রাখা হয় না। আর এই যে এই বাড়িটাতে এখন হচ্ছে যে জেঠু জেঠিমাই থাকে, আর জেঠুর ছেলে একটা। আর এই যে দেখো জেঠিমা ওই যে কলপাড়ে আছে, তোমরা ভাবছো কার সাথে বক বক করে বকছি, আসলে জেঠিমার সাথেই কথা বলছি। আর জানো তো আমাদের বাইরে না একটা পেয়ারা গাছ আছে, আর এই পেয়ারা গাছটা থেকে কী পোকা জানি না এসে এসে আমাকে কামড়াচ্ছে। দেখো সব কপাল টপাল সব ফুলিয়ে দিচ্ছে, মানে যেখানে কামড়াচ্ছে দেখতে পাচ্ছি না, কিন্তু ফুলিয়ে দিচ্ছে। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে কী এগুলো দেখানোর আছে বা কী দেখার আছে। দেখো যে যার বাড়ি, যে যার জন্মের স্থান না সবসময় দেখবে সব থেকে প্রিয় কিন্তু হয়। তো আমার কাছে এগুলো ভীষণই প্রিয়, আমার ভীষণ ভালো লাগার এই জায়গাটা, জায়গাগুলো, প্রত্যেকটা মানুষ। তাই আমি এগুলো ক্যামেরাবন্দি করেছি, আমার ভালো লেগেছে ক্যামেরাবন্দি করতে, তাই আমি ক্যামেরাবন্দি করেছি। আর আমার পেজেতে আমি শেয়ার করছি বা আমার চ্যানেলে আমি শেয়ার করছি। যাই হোক, তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করে দিও। বেশ কিছুক্ষণ জেঠিমার সাথে গল্প করে দেখো চলে এসেছি মায়ের কাছে। আর এখানে এসে দেখছি মিস্ত্রিগুলো নিচে নেমেছে। এই যে তুলসী মন্দিরের যে বেদিটা আগে তো হয়ে গিয়েছিল, এখন হচ্ছে মন্দিরটা বসাচ্ছে। এখানে দাদু আছে, বাবা আছে, দুজনে দাঁড়িয়ে কোন দিকে বেদি বসানো হবে সব ঠিক করে বসিয়ে দিল।
আবারও চলে এসেছি বিকালবেলা। আর এখন বিকালবেলা দেখো আমি নিজে রেডি হয়েছি শাড়ি পরে। এখানে ঠাকুমাকে দাদুকে দুজনকে রেডি করাচ্ছি আমার সাথে ভিডিও করার জন্য। আর এখানে দাদু দেখো ঠাকুমাকে ওষুধ দিচ্ছে। শুধু ওষুধ দেওয়া নয়, ঠাকুমাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যাওয়া, ঠাকুমার শাড়ি টাড়ি চেঞ্জ করে দেওয়া, সমস্ত কিছু কাজ জানো তো আমার হচ্ছে দাদু করে দেয়। আর মা কাচাকাচি, জাঝি খেতে দেওয়া, এই সমস্ত কাজগুলো করে, কিন্তু ঠাকুমার বেশিরভাগ কাজই কিন্তু দাদু করে দেয়। আর এখানে দেখো আমি ঠাকুমার চুল টুল আঁচড়ে সিঁদুর পরিয়ে দিচ্ছি। ঠাকুমা বুঝতে পারছে কিনা জানি না, কিন্তু দাদু খুব ভালোভাবে বুঝতে পারছে যে আমি ভিডিও করবো। আর দাদু আমাকে কী বলে ডাকে জানো? দাদু আমাকে চণ্ডী বলে ডাকে। ছোটো থেকে, আমি ছোটোবেলা থেকে একটু দুরন্ত প্রকৃতির ছিলাম আর কি, ওই জন্য দাদু আমাকে চণ্ডী বলে ডাকতো। তো দাদু কিন্তু পুরোপুরি জানে যে আমি ভিডিও করবো বা ছবি তুলবো। তো দেখো দাদুকে নিয়ে ঠাকুমাকে নিয়ে ভিডিও করলাম, কয়েকটা ছবিও তুললাম। তারপরে দাদুর জামাটা খুলে দিয়েছি। দাদু তো নিজে নিজে জামা খুলতে পারবে না, আমাকে বলে জামাটা খুলে দে। আর আমার দাদুও বেশিক্ষণ জামা পরে থাকতে পারে না। এইবারে যাব, গিয়ে ঠাকুমারও শাড়িটা খুলে দেবো, এমনি একটা নর্মাল নরম শাড়ি পরিয়ে দেবো। আর তারপরে দেখো একটু হাতে সময় ছিল, আমি কয়েকটা রিল ভিডিও আবারও বানিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলো।